নতুন বউয়ের সাথে আমিও চলে আসছি।
না, আমি এখন এটা সরাই দিই। যা।
বানাইলাম ডুগডুগি, হায়রে, লাউ দি বানাইলাম ডুগডুগি, সাধের লাউ।
সুন্দরীরা কুকিং করতেছে।
ভালো করে ধরে দিতে হবে। এটা হচ্ছে মুক্তি নিয়ে আসছে মরিচ খোলা, এটা বোধহয়।
ও,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক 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 দিন পরে ভিডিও নিয়ে আসলাম। আমার মনে হয় যে দিন তারিখ আমি নিজেও বলতে পারবো না কবে আমি এই ধরনের লং কোনো ভিডিও আপলোড করেছি। তো যাই হোক, I hope আপনারা আমাকে ভুলে যাননি। আর আজকে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি সেটা আসলে আমি চাইলেও পারছিলাম না যে দেরি করে দেই। আসলে অনেক ভিডিও জমে গেছে, এর মধ্যে অনেক ধরনের অনেক কিছু অ্যাটেন্ড করেছি, নিজের বাসায়, অন্যের বাসায়, সব কিছু মিলিয়ে। কিন্তু আসলে কেন যেন এডিট করার টাইম পাচ্ছি না। বাট আজকের ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল এবং সবচাইতে স্পেশাল বেশি, এই জন্য আমি এটা তাড়াতাড়ি আজকে আপলোড করে দিচ্ছি। যাচ্ছি আজকে লুবনাস লাইফস্টাইল ইউকে লুবনা আপুর বাসায় আমরা সবাই মিলে চড়ুই ভাতি পালন করতে। আর এই চড়ুই ভাতিটা অ্যাকচুয়ালি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে লুবনাপা এই বনভোজনের মাধ্যমে আমাদের বাঙালি কালচারটাকে এই ইউকেতে থেকেও কিভাবে ধরে রেখেছেন এবং ছোটবেলা থেকে যে আনন্দগুলো করে আমরা বড় হয়েছি সেই আনন্দগুলোকে আবারও আমাদেরকে অনুভব করার সুযোগ করে দিয়েছেন লুবনাপা। তো পুরোটা ভ্লগ আশা করছি আপনারা দেখবেন। এখানে অনেক মানুষ আছে যারা আপনাদের অনেক পছন্দের এবং আমরা অনেক আনন্দ করেছি। চেষ্টা করেছি ইউকে থেকে যতটুকু সম্ভব আমাদের বাঙালি কালচারটাকে ধরে রেখে একটা বনভোজন করার। তো আশা করছি ভ্লগটি আপনাদের ভালো লাগবে। তো আমরা সবাই একটা দুটো আইটেম করে নিয়ে যাওয়ার প্ল্যান করেছিলাম। তো আমার উপরে ছিল ফুচকা, আমার হাতের ফুচকাটা অনেক পছন্দ করে সবাই। তো সেটার জন্য ফুচকার ভেতরে যে ফিলিংটা সেটা বানিয়ে নিলাম। সেই সাথে একদম মাটির চুলোয় পেঁয়াজু ভেজে খাওয়ানোর জন্য আমি পেঁয়াজু সব কিছু মাখিয়ে নিয়ে গিয়েছিলাম এখানে। তো আর সেই সাথে আমি বানিয়েছিলাম হচ্ছে একটা মজা করে ফুচকার টক, যেটা সবাই ভীষণ পছন্দ করে। আর এখানে আমি পেঁয়াজুর ডালটা খুব সুন্দর করে মাখিয়ে একটা মাটির পাত্রে করে নিয়ে যাচ্ছি। এটা যখন কাঠের চুলোয় খুব সুন্দর করে ভাজা হবে দেখতে খুব ভালো লাগবে। আর তৈরি করে নিচ্ছি হচ্ছে টক, যেটা আমরা ফুচকা দিয়ে খাবো। এই টকটা ভীষণ মজা হয়। এটা খুব অথেন্টিক একটা রেসিপি আমাদের ঢাকার পিঙ্ক সিটির একটা ফুচকার দোকানের। তো এটার রেসিপি আসবে, আপনারা চোখ রাখবেন আমার পেজে, আমি পুরোটা আলাদা করে আপলোড করে দেব। সেই সাথে আমি আরেকটা আইটেম নিয়েছিলাম, সেটা হচ্ছে লটিয়া শুটকি। বাট আমি সেটা রেকর্ড করেছিলাম কিন্তু কোনোভাবেই আমি ক্লিপ খুঁজে পাচ্ছি না, তো ওটা আর আপনাদেরকে দেখাতে পারলাম না।
যাই হোক, আমি খাবার দাবার রেডি করে চলে আসলাম উপরে। আজকে কি পরে যাব সেটা আপনাদেরকে দেখাই। তো শাড়ির সঙ্গে ম্যাচিং করে কানের দুল বের করলাম, চুড়ি বের করলাম। এই চুড়িগুলো বাংলাদেশে যখন গিয়েছিলাম আমার ননদ বিন্দু আমাকে গিফট করেছিল। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে এই চুড়িগুলো আমি কোথা থেকে কিনেছি, বাট আসলে আমার পেজ নামটা জানা নেই, এই জন্য আমি বলতে পারছি না। এই নেক পিসটা বের করলাম। আর এই কানের দুলটা আড়ংয়ের কানের দুল, অনেক পুরনো, আমার মনে হয় 15 বছরের পুরনো একটা কানের দুল আমি বের করেছি। আর এই শাড়িটা আমাকে গিফট করেছিল আমার ছোট বোন, তো এটাও কোন পেজ থেকেও নিয়েছে সেটাও আমি আসলে বলতে পারবো না। বাট আপনারা যদি স্পেসিফিক কোনো কিছু জানতে চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি জেনে তারপর আপনাদেরকে জানাতে পারবো। তো এই তো শাড়িটা আমি একটু আয়রন করে রেখে দিয়েছি, কটন শাড়ি যেহেতু। এটার এক সাইডে হচ্ছে গোল্ডেন অ্যান্ড হোয়াইট ব্লক করা, আর অন্য সাইডে I think এটা স্কিন প্রিন্টের একটা শাড়ি। আমার খুবই পছন্দের একটা শাড়ি, তো আজকে প্রথম পরছি। কি পরবো সেটা রেডি করে মেকআপ শুরু করে দিলাম। মেকআপের ভিডিও আমাকে অনেকেই রিকোয়েস্ট করেন টিউটোরিয়াল দেওয়ার জন্য একদম বিগিনিং থেকে, বাট সত্যি কথা আমার এটা হয়েই ওঠে না। এই যে দেখেন আমি হাতে ফোন নিয়ে মেকআপ করছি, ফোনের মধ্যে আমার ফাউন্ডেশন লেগে আছে। আমি কোনোভাবেই আমার ফোন ট্রাইপডে রেখে বা কোথাও রেখে আমি মেকআপ করতে পারি না, কারণ হচ্ছে আমার ছোট কন্যা আয়রা সব সময় ধরে টানাটানি করে, ট্রাইপড ধরে ঝুলে পড়বে, তারপরে সামনে এসে দাঁড়িয়ে পড়বে। তো এখনও দেখবেন একটু পরে এসে আমার সামনে নাচানাচি করবে, তো যার কারণে ফোনটা ধরে আমাকে করতে হয়। আর এক হাত দিয়ে ফোন ধরে ভিডিও করা, তারপরে মেকআপ করা আমার কাছে অনেক হার্ড লাগে। তারপর আমি একটু একটু যতটুকু পারি সামটাইম দেখানোর চেষ্টা করি, আজকেও সেটাই করেছি। আর সত্যি কথা বলতে এত ধৈর্য সহকারে একবার ফোন অফ করো, একবার অন করো, এত টাইম নিয়ে মেকআপ করা আসলে আমার হয় না। আমি বাইরে যাওয়ার সময় যত তাড়াতাড়ি পারি করি, যদিও মেকআপ করতে আমার অনেক সময় লাগে, 1.5-2 ঘন্টা লেগেই যায় সব কিছু মিলে রেডি টেডি হতে। বাট তারপরও ওই সময়টা আমার আসলে জানি না, আমার কাছে ধৈর্যেই কুলায় না যে আমি একটা পুরো টিউটোরিয়াল প্রথম থেকে শেষ পর্যন্ত খুব সুন্দর করে করব। এই যে দেখেন আয়রা চলে আসছে আমার সামনে পেছনে, জামা ধরে টানাটানি করছিল নিচ থেকে এতক্ষণ, কেউ টের পান নাই। তো এই তো এভাবেই হচ্ছে আমার মেকআপ করা হয়। আর ফুল টিউটোরিয়াল দেওয়া আমার জন্য আসলে খুবই কঠিন একটা কাজ, বাট আমি মাথায় রাখবো, চেষ্টা করব আপনাদের এই রিকোয়েস্ট যদি কোনোদিন রাখতে পারি। আর আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন রিলস দেখে যে আমি কোন লেন্সটা, কী কালার লেন্স ইউজ করেছি। এটা 3 টোনের পার্পল একটা লেন্স, লেন্সটা খুবই ভালো। আমি ফার্স্ট ইউজ করলাম এই কালারের এবং আমার কাছে মনে হয়েছে যে আমাকে খুব স্যুট করেছে। এবং যারা আমার মতো একটু ডার্ক টোনের, আমি এত ফেয়ার না, তো আমার কাছে মনে হয় যে আমার টোনের স্কিন যাদের, তারা এই কালারটা ইউজ করতে পারেন। আর এই লেন্সটা আমি কিনেছি শিন থেকে। ভাবাই যায় না যে শিনে এত সুন্দর লেন্স পাওয়া যায়, বাট আমি জানি না যে এটা কতটুকু লং লাস্টিং হবে। আমি হয়তো বা একবার পরেছি, আর একবার পরবো, এরপরে আর পরবো না। সো শিনের লেন্স খুব একটা মানে লং টাইম ধরে পরার সাজেশন আমি দেই না আসলে কাউকে, আমি নিজেও এই প্রথম ইউজ করছি। তো হয়তো বা এটা আর আমি একবার পরবো, এরপর আমি ফেলে দেবো। যাই হোক, আমি রেডি হয়ে গেলাম। কেমন হলো মেকআপ আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এখন আমি শাড়িটা পরে নিচ্ছি। শাড়ি পরতে আমার 30 সেকেন্ডের বেশি লাগে না, আমি খুবই দ্রুত শাড়ি পরতে পারি। শাড়ি আমার খুব পছন্দের একটা পোশাক, পরা হয় খুব কম, কিন্তু I love sari. তো যাই হোক, আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে শাড়ি, গহনা সব কিছু সহ আমার মেকআপ সহ কেমন লাগলো। আমি অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, সো আপনাদের কমেন্ট আমার জন্য অনেক ইম্পর্টেন্ট, আমাকে অনেক এনকারেজ করবে। আর ভালো লাগবে দেখে যে আপনারা আমাকে ভুলে যাননি, এখনও মনে রেখেছেন। আমি প্রায় 2 মাস পরে মনে হয় আমি ভিডিও আপলোড করছি। আমি আসলে ওই যে বললাম প্রথম দিকে যে দিন ক্ষণও আমি বলতে পারবো না যে আমি কবে দিয়েছিলাম লাস্ট ভিডিও। এনিওয়ে, আমি এখন রেডি টু গো। আজকে অনেক দূরে আমি ড্রাইভ করে যাব। আপার বাসা আমার বাসা থেকে 2 ঘন্টার রাস্তা, বাট আমি জানি না যে রাস্তায় নামলে কতক্ষণ লাগবে। সত্যি কথা বলতে আমাকে নর্মালি রুবেল এত দূরে একা একা ড্রাইভ করতে দেয় না। একটু দূরে কোথাও হলে, মানে হাফ অ্যান আওয়ারের উপরে হলে রুবেল আমার সঙ্গে যায়। আর লন্ডনের আশেপাশে বা লন্ডনে কখনোই আসলে আমার একা একা যাওয়া হয় না, কারণ ওখানকার সবাই খুব রাফ ড্রাইভ করে, অনেক সময় অনেক নিয়ম মেনে ড্রাইভ করে না, তো যার কারণে রুবেল খুব ভয় পায়। তো চলে আসলাম আপুর বাসায়। বাসায় ঢুকেই দেখলাম আমাদের চড়ুইভাতির একটা welcome board রেখে দিয়েছেন আপা। তো শুরু থেকেই শেষ পর্যন্ত আপনারা শুধু দেখবেন যে এই বাসার প্রতিটা কোণা কত সুন্দর করে আপা এই চড়ুইভাতির থিমে সাজিয়েছেন এবং সব কিছু উনি একা করেছেন। তো যাই হোক, আমি এসেই আমি যে খাবারগুলো এনেছিলাম সেগুলো আপা যে সাইডটাতে খাবার ডিসপ্লে করার জন্য রেডি করে রেখেছিলেন ওখানে রেখে দিলাম। আর আমি আসার আগে বন্যা আপু এসেছিলেন। বন্যা আপুকে তো সবাই চেনেন। আপু ওনার নিজের হাতে রসগোল্লা বানিয়ে নিয়ে এসেছিল। সিরিয়াসলি আমার ইউকেতে খাওয়া the best rasgulla ever. এত মজার রসগোল্লা। আর ওনার এই রসগোল্লার রেসিপি কিন্তু ওনার পেজে আছে, আপনারা ওখানে গেলেই পেয়ে যাবেন। তো আমরা দুজন যেহেতু একটু আগে এসেছিলাম, তো চেষ্টা করছিলাম যে যেসব খাবার অলরেডি রেডি আছে ওগুলো একটু ডিসপ্লে করে দিতে। আর আপার এই সুন্দর টেবিলটা দেখে আমি একটু অ্যাক্টিং না করে পারলাম না। এখানে আমি আসলে কিছুই ঠিক করছি না, সব কিছুই ঠিক ছিল। আমি জাস্ট চাচ্ছিলাম টেবিলটার পাশে একটা ক্লিপ নেওয়ার জন্য। তো শুধু শুধু দাঁড়িয়ে থাকলে কেমন লাগে, এই জন্য এটা সেটা একটু ঠিক করার মানে ভাব করছিলাম। আসলে নাথিং, আমি কিছুই করি নাই। এখানে এভরি সিঙ্গেল থিং আপনারা দেখবেন সব কিছু আমাদের লুবনা আপার রেডি করে রাখা আগের থেকেই। কি অসম্ভব সুন্দর ডেকোরেশন, কি অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন, মানে এখান থেকে না চোখ ফিরছিল না আমাদের। তো যাই হোক, আমি এই টেবিলের পাশে কয়েকটা ছটপট ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। আর এরপরে আপার বাকি গেস্ট মানে আমাদের বাকি ফ্রেন্ডসরা আসা শুরু করে দিল। চলে এসেছে বুশরা সিম্পল লাইফস্টাইলের বুশরা। সবাই চেনেন আমাদের বুশরাকে, অনেক কিউট একটা মেয়ে, খুবই সুইট। তারপরে চলে আসলো আমাদের মনি।
সুমনিজ লাইফস্টাইল ইউকে থেকে। আর তারপরে আমাদের হাজিরা আপু। তো এভাবেই সবাই আসা শুরু করে দিল। আর আমরা গার্ডেনে চলে গেলাম। গার্ডেনের ডেকোরেশন তো মানে টপ নচের উপরে যেটা বলে সেরকম ছিল। তো আমরা তিনজন মিলে একটু ছবি তুলছিলাম। বর্ণা আপু বলছিল যে এত ঝড় বৃষ্টি হচ্ছে, মানে বাতাস ছিল অনেক বেশি, আমরা একটু ছবি তুলে নেই, পরে দেখা যাবে এগুলো নষ্ট হয়ে যাবে। আসলে লাস্টের দিকে সেটাই হয়েছিল, কিন্তু তারপরও আমরা যতটুকু সম্ভব আনন্দ করেছি গার্ডেনের এই পরিবেশে। আপা লাউ কেটে রেখে দিয়েছিলেন এবং আমরা নিজেরাও গিয়ে অনেক হারভেস্ট করেছি। সব কিছু ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আপার গার্ডেনটা যদি দেখেন মনে হবে যে এক টুকরো বাংলাদেশ ওনার এই বাগানের মধ্যে। এখানে আপা একটা গ্যাসের চুলো জ্বালিয়েছিলেন, আর একটা চুলো ছিল সেটাতে কাঠের আগুনে আমরা রান্না করব বলে আপা প্রিপেয়ার করেছিলেন। চলে আসলো আমাদের ভেরি কিউট জারা। তো জারা হচ্ছে দুটো ভর্তা নিয়ে এসেছিল, এখানে টমেটো ভর্তা আর ডাল ভর্তা। তো আমি হচ্ছে যেটা করছিলাম, সবাই যে খাবারগুলো আনছিল সেটা আস্তে আস্তে পরিবেশন করে ফেলছিলাম, কারণ পরে দেখা যাবে যে তাড়াহুড়ো করে এগুলো সুন্দর করে করা হয় না। তো যে যখনই যেটা আনছিল আমার হাতে যেটা পড়ছিল আমি সুন্দর করে আপা যে ভর্তার বাটিগুলো রেডি করেছিলেন সেখানে দিয়ে দিচ্ছিলাম। আসলে এখানে আমাদের যে করণীয়টা, মানে আমরা যা করেছিলাম ওগুলো কিছুই না, সব কিছু একদম রেডি ছিল লুবনা আপার। যেমন এই দেখেন ভর্তার যে প্লেটটা, বড় প্লেটটা, সব কিছু রেডি ছিল। তারপরে এই দইটা এনেছিল আমাদের হাজেরা আপু, এগুলোও কিন্তু রেডি ছিল, জাস্ট আমরা জায়গা মতো রেখে দিচ্ছিলাম। তো এটা আমার কাছে মনে হয় না আসলে এমন কিছু করেছি, সব কিছু লুবনা আপাই করেছেন। এখানে পুরো বাঙালির যে ঐতিহ্যবাহী খাবারগুলো, আচার থেকে শুরু করে চাটনি, তারপরে আমসত্ত্ব, মোয়া, সব কিছু, চিপস, জুস, একদম দেশি খাবার। আর ডেকোরেশন পিসের মধ্যে আমি বলবো যে রিক্সা থেকে শুরু করে টেম্পো থেকে শুরু করে ছোট ছোট হাঁড়ি পাতিল, নৌকা, সব কিছু, মানে যেগুলো আমাদের বাঙালি কালচারের সাথে রিলেটেড, রিক্সা, মানে সমস্ত কিছু আপা এই ডিসপ্লে টেবিলটার মধ্যে রেখেছিলেন। এই মজার কেকটা এনেছিল আমাদের মনি। আর যাই হোক, আমি ভিডিও দেখতে দেখতে যা যা আমার চোখের সামনে সব কিছুই বলবো। এই যে দেখেন, মানে বাংলাদেশের পতাকা থেকে শুরু করে সব কিছু, মাটির জিনিসের একটা চা নাস্তার কর্নার উনি রেডি করেছেন। আর এখানে ভ্যান, তারপরে ছিল হারিকেন, তারপরে ছোট ছোট বর বউয়ের একটা পুতুল, এত কিউট। আমি শুধু দেখছিলাম আর আমার চোখ ফিরছিল না যে কত দেখব, কত দেখব। যেটা আমি একদম ভিডিওর শুরুতে বলেছিলাম যে আমার ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে লুবনাপা বাঙালি কালচারটাকে কিভাবে ধরে রেখেছেন সেটা আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। তো যাই হোক, এই সুন্দর টেবিলটার পাশে আমি, তারপরে বর্ণা আপু, জারা, আমরা একটু ছবি তুলে নিচ্ছিলাম। আমরা তখনও আরও কিছু গেস্টের জন্য ওয়েট করছিলাম, স্নেহা, তারপরে মুক্তি, ওরা তখনও এসে পড়েনি।
বলবো আমি অ্যারেঞ্জমেন্ট দেখে, বাট মানে চমৎকার, আমি স্পিচলেস।
আপার সব সময় এরকম এই ধরনের আয়োজনই থাকে, তাই না বুশরা?
হ্যাঁ হ্যাঁ,
সব সময় মাশাআল্লাহ।
অনেক সুন্দর, অনেক সুন্দর করছে, প্রত্যেকটা কর্নার অনেক সুন্দর লাগতেছে, প্রত্যেকটা জায়গার মধ্যে সুন্দর সুন্দর টাচ আছে।
সবসময় ভিডিওতে দেখি, আজকে চলে আসলাম সবাই।
আপু তুমি কিছু বলো।
আমি তো প্রত্যেকবার আসি, বুঝছো, মানে যতবার আসি ততবারই নতুন কিছু দেখে অবাক হয়ে যাই আপার।
আমি তাই না, গ্রিন ক্যান্ডেলটা খুব ভালো লাগছে।
এবার হ্যাঁ একদম, কারণ আপার ইচ্ছা ছিল
এটা তুমি করছো এসে টেবিলটা সাজিয়েছো তুমি?
হ্যাঁ, সব আপা না, আপা সাজিয়েছে সব, আমি শুধু এগুলো একটু হেল্প করছি এসে আপুকে,
এটা ও না না আপাই করছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
টুকিটাকি একটু করলাম, কারণ আমি একটু চলে এসে বসেছিলাম।
আপা সবকিছুতে একটা গ্রিন টাচ রাখছে এবার, তাই না? খুব সুন্দর করে।
আচ্ছা, একটু হেঁটে যাই ওই পাশে, তুমি একটু
বৃষ্টি, হ্যাঁ
দেখে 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 তাইলে কে আমি
দেখি আপু দেখা যাচ্ছে না?
আরো রাউন্ড, আরো ক্লোজ।
হ্যাঁ,
সত্যি অনেক মজা ড্রিঙ্কসটা।
হ্যাঁ।
কি চাও
শারমিন আপু, আচ্ছা
আমি পেঁয়াজু নিয়ে আসছি।
বিসমিল্লাহ।
এই যে আমাদের হাড়ি ভরা,
না দিচ্ছি না, এই যে সাইডে রাখছি,
না এটা কোনো ময়লার মধ্যে পড়ে নাই।
এখন অনেকগুলো আছে। হ্যাঁ হ্যাঁ
না
আস্তে আস্তে উপরে উপরে
আপা ভিডিও আপনি নিলে আপনারটা নেন আপনি।
সুন্দরীরা কুকিং করতেছে। আর এই যে পিছনে লাউ কুমড়া কত কিছু,
আর দেওয়া যাবে না, একটা লাঠি লাগবে।
কি সুন্দর।
আহারে।
আর এটা না একদম দেশি পেয়ারা মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে মিষ্টি কুমড়া, এই যে
এটা কি পেয়ারা?
না এটা হলো
আপা এটা কি চাও
এটা চাউ চাউ বা ছয়টা যে বলে ওইটা
চাউটি, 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 চাউটি।
চালতি চালতি
চাউটি, এটা কি লাউয়ের জাত?
এটা রান্না করছি তো মিডিয়াম।
এটা পেঁপের মতো খাইতে, একদম পেঁপের মতো।
হ্যাঁ এটা খুব
তুলবো না, আমার এই সাইড ফেসটা আসতেছে।
আমি তুমি এক হাতের ছবি তুলবো, আমার একটা ছবি বলবো, আমার আর ছবি লাগবে।
এই তোমরা সমোসা খাইছো?
না খাবো, এত খিদা লাগছে, আমি ভাবছি তোমার ফুচকা দিয়ে শুরু করবো, বুঝছো?
খাও একটু। হ্যাঁ হ্যাঁ, ফুচকা কিন্তু রেডি আছে।
হ্যাঁ
আচ্ছা আমি কি পেঁয়াজুটা ভেতরে ভাজবো না এখানে একবার একটু দেই, একবার একটু
এখানে তাড়াতাড়ি হয়ে যাবে
এখানে হয়ে যায়, এখানে।
দেই। হুম,
বাট আসলে এখানে কাঠ লাগবে, কাঠ লাগবে, কাঠ বা এটা এটা দিলে তো হয়ে যায়।
আপু, এটা তাড়াতাড়ি হবে। কাটু এখানে তো এটা
ফুচকা দিয়ে শুরু করবো, কিন্তু পয়না দিয়েছে পরে নিলাম।
হ্যাঁ
হুম। আমি দেখতেছি একটু, আমি একটু সময় নিয়ে দেখবো যখন।
হ্যাঁ হ্যাঁ,
ও ওয়াও,
thank you.
আরাম করে দেখতে হবে আপার বাসা।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো তো মেনটেন করাও তো অনেক হার্ড।
যা
আপু শাড়ির কালারটা যে সুন্দর আসতেছে
ফালাই দিও না এটার মধ্যে,
কি রান্না বাচ্চা হইতে এক বছর
এখানে।
তাই?
লাগে, 2 বছর, 12 বছর 12টা হওয়া যায়।
হ্যাঁ এই যে
আমাদের নতুন বউ হচ্ছে, আমাদের নতুন
আচ্ছা
এইভাবে লম্বা করবো একটা, পাতলা করবো।
বউ।
আমি বৃষ্টির জন্য মাথায় দিয়ে রাখছি বাবা, তুমি আসো, আমি সরে যাই এদিকে যাও।
আচ্ছা নতুন বউয়ের সাথে আমিও চলে আসছি।
আল্লাহ না, আমি এখন এটা সরাই দিই, যা।
কি বলো? আচ্ছা আমরা পেঁয়াজু ভাজতেছি, অ্যাক্টিং করতেছি আমি, বাট এটা করে নিয়ে আসছে।
হ্যাঁ
এই যে ও সিনটা কেমন লাগে?
আচ্ছা, স্কিনটা আমি না ছুলি, এটা বুসরা ছুলুক।
আমরা কি ব্যাকগ্রাউন্ডে কোনো গান শুনতে পারি?
হ্যাঁ অবশ্যই,
স্কিনটা বুসরা।
শোনাও।
হ্যাঁ
এই বুসায় হইছে, স্নেহ হইছে কাটতো।
হ্যাঁ আমি সাদের লাউ
সবাই একসাথে গাও।
আচ্ছা আমি একটু
বানাগি সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম ডোগা গো খাইলাম, আগা খাইলাম গো,
ওয়াও, কে গাচ্ছে?
লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগ ডুগি, হায়রে লাউ দিয়ে বানাইলাম ডুগ ডুগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে
ইয়াল্লা, ও তো খুব সুন্দর গান গায়। ওয়াও,
সবাই মিলে লাউ কাটা ছিল যেন আমাদের একটা অন্যরকম আনন্দের মুহূর্ত।
বৈরাগী।
তো আমরা সবাই মিলেই আসলে লাউটা চেষ্টা করেছিলাম কাটার। ফার্স্টে আমি কাটলাম, তারপরে স্নেহা, এরপরে ফিনিশিং দিয়েছিল বুশরা, একদম স্কিন ছোলা থেকে শুরু করে কেটে টেটে ধুয়ে তারপরে একদম আপা যখন চুলায় রান্না করছিল সেখানেও সে তুলে দিয়েছিল। আর এখানে হচ্ছে যারা লাউটা নিয়ে আর কাটার সাহস পাচ্ছিল না, কারণ অলরেডি লাউ কাটা হয়ে গেছে দুইটা। তো বলছিল আমি একটু ছবি তুলি। তো এনিওয়ে সবার শাড়ি কাপড় সব কিছুর সাথে লাউ কাটাকাটি ওই মুহূর্তটা একটা অন্যরকম পরিবেশ ছিল। আর এখানে আমরা সবাই মিলে একটু গ্রুপ পিকচার তুলছিলাম। তো এখানে একটা কথা না বললেই নয়, আমাদের গ্রুপের কিন্তু অনেকে ওই দিন আসে নাই, কেউ আসতে পারে নাই, কেউ অসুস্থ, এরকম একটা সিচুয়েশন ছিল। তার মধ্যে আমাদের বাংলাদেশি মাম ইউকে রুনা, তারপরে ছিল শামিমা, ছিল না আমাদের মিসেস টুকিটাকি চ্যানেলের জাবিন, তারপরে মাসুমাস লাইফস্টাইল ইউকে থেকে মাসুমা। তো আমরা আসলে সবাইকেই মিস করেছি। ওরা থাকলে, সবাই যদি থাকতো আমাদের এই বনভোজনটা একদম পরিপূর্ণ হতো। বাট তারপরও আমরা চেষ্টা করেছি যে এই প্রত্যেকটা মুহূর্ত যেন আমরা সবাই খুব সুন্দর করে আনন্দের মধ্যে দিয়ে কাটাতে পারি। কারণ আপা এত কষ্ট করেছিলেন, বাসার প্রতিটা কর্নার উনি সাজিয়েছিলেন আমাদের দেশি একদম অথেন্টিক একটা ভাইব দিয়ে। তো আমরা বেগুন পেরেছি, আসলে ওই ক্লিপটাও আমার কাছে নাই। আমরা গাছে থেকে বেগুন পেরেছি সবাই মিলে। তো আপা আমাকে বলছিল যে এই বেগুনগুলো বাইরে গিয়ে কেটে তোমরা ভাজাভাজি শুরু করে দাও। আসলে বেগুন আর ইলিশ মাছটা আমাদের বাইরে কাঠের চুলায় একদম ফ্রেশ ভাজার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে আসলে আমরা লাস্টের দিকে ওটা আর করতে পারিনি। বাট সবাই মিলে বাসার ভেতরেই আমরা খুব মজা করে বেগুন আর ইলিশ ভাজি করেছিলাম।
হলুদ আর লবণ আর সামান্য একটু মরিচ দিয়ে মাওয়াঘাটের বেগুন ভাজা।
হ্যাঁ, মাওয়াঘাটের যে অথেন্টিক বেগুন ভাজা, সাথে থাকবে হচ্ছে আমাদের শুকনা মরিচ ভাজা, তাই না বন্যা?
হ্যাঁ, ওইটার একটা অন্যরকম ফিলিং কাজ করে,
হ্যাঁ
হ্যাঁ।
ওটা খাওয়ার মজাই আলাদা।
বর্ণা আপু খুব সুন্দর করে বেগুনগুলো মাখিয়ে রাখলো। আর এদিকে আপা এত সুন্দর সুন্দর দুইটা প্যান বের করেছে, মানে ফ্রাই প্যান, একদম চওড়া বড়, আর একদম মনে হচ্ছিল যে মাওয়া ঘাটে যে তাওয়াগুলোর মধ্যে ইলিশ ভাজা হয় ঠিক সেরকম একটা ফিল আসছিল।
হ্যাঁ, শুধু ইয়ে উঠতেছে।
কে আর একটু পাশে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নাও। মুক্তি যারা
হ্যাঁ, আচ্ছা, আমাকে আছে তখন।
এক
একজন একজন করে নেই, এক জার করে শেষ হয়ে যাবে দেন।
আপু আরেকটা
হ্যাঁ রে।
কিছুতেই যাচ্ছ।
মারজানা তুমি আইলে ভিডিও তাইরে মারজানা তুমি হরো।
উল্টাইতে হবে না।
কড়াইগুলো খুব সুন্দর, এরকম
চামচ লাগে না, মাছ দিতে হবে।
ও আচ্ছা চামচ, আচ্ছা উবো আমি চামচ দিলাম, মাছ উল্টাইবার লাগিনি।
দাঁড়াও এখানে দাঁড়াও।
এদিকে তাকাও তোমরা।
ছড়াই দেই।
হ্যাঁ, সবগুলো দিয়ে দাও,
সবগুলো দিব।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো দিয়ে দাও।
তো ইলিশ মাছ ভাজতে ভাজতে একটা কথা আমি না বললেই নয় যে ইউকেতে এই ২০ বছরে আমি অনেক সংসারে গিয়েছি, অনেক বাসায়, অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যেই বলেন না কেন, সাংসারিক জীবনে কেনা জিনিসগুলো সেটা সংসার করার ক্ষেত্রে কত পারফেক্ট হতে পারে, কত সুইটেবল হতে পারে বা কত কনভিনিয়েন্ট হতে পারে, এটা আমি লুবনা আপার বাসায় গিয়ে দেখেছি যে ওনার প্রত্যেকটা জিনিস, ব্যবহারকৃত জিনিস এত পারফেক্ট সংসারের জন্য। দেখলেই আসলে বোঝা যায় যে লুবনা আপা সাংসারিক জিনিস কেনার ক্ষেত্রে কতটা অভিজ্ঞ। তো এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো আমি সবাইকে বলবো আপার জন্য দোয়া করবেন, আর মাশাল্লাহ বলবেন সবাই, আমিও বলি মাশাল্লাহ। উনি যেন সুস্থ থাকেন এবং ওনার পরিবারে যেন আল্লাহ তাআলা আরও বরকত দেন। আজকের এই চড়ুই ভাতির মেইন ডিশগুলা কিন্তু আপারই রান্না করা। তো আপনারা যদি কোনো রেসিপি চান ওনার কোনো আইটেমের, তাহলে ওনার চ্যানেল লুবনাস লাইফস্টাইল ইউকে এই চ্যানেলটা ঘুরে আসবেন, ওখানে গিয়ে সব রেসিপি আপনারা পাবেন ইনশাল্লাহ মনে করি। আর আমরা কে কি এনেছিলাম আজকের এই চড়ুই ভাতি অনুষ্ঠানে সেগুলো একটু পরেই আপনাদেরকে আমরা এক্সপ্লেন করব সবাই মিলে।
দিক থেকে হ্যাঁ স্টার্ট করে দেন।
ওকে, রেডি 1 2 3 বলো কি করছো এটা?
হ্যাঁ, এটা হচ্ছে মুক্তি নিয়ে আসছে মরিচ খোলা। এটা বোধহয় কোনো একটা জায়গার খুব ঐতিহ্যবাহী খাবার না?
হ্যাঁ, বাট এটা মানে ট্র্যাডিশনালি নোয়াখালীর মরিচ খোলা করে ওইভাবে না, এটা ইলিশ মাছের মাথা কাটা দিয়ে করা।
এটা
আচ্ছা আচ্ছা, একটু ডিফারেন্ট করে করা।
বাট এটা কিন্তু একটু ঝাল, সো যারা ঝাল খাইতে পারো সেইভাবে বলো না।
আমার আচ্ছা, এটা হচ্ছে বলতে কি আনছে?
এই যে শারমিন আপু এনেছে।
শারমিন।
গিফট আছে কি গেস করতে পার?
আপা আমাকে গিফট দিবেন এটার জন্য বলছেন। এটা
আচ্ছা
এই যে তোমার ইয়ে আনিয়ে দিব।
হচ্ছে লইট্টা শুটকি রসুন দিয়ে, এটা স্পেশালি আপার রিকোয়েস্টে। আমি জানি না তোমাদের কেমন লাগবে, বাট আপার খুব ফেভারিট, এটা খুবই ফেভারিট।
আচ্ছা, আমার
এটা তো আপার গাছের বেগুন আর ইলিশ মাছ, আপার পুকুরের ইলিশ মাছ, শুধু পুকুরটা নাই কিন্তু ভেবে নিতে হবে পুকুর।
আপার পুকুরের ইলিশ মাছ।
একদম আমরা সবাই মিলে মাওয়া ঘাটের মতো করার চেষ্টা করছি, যেভাবে ইলিশ আর বেগুন সরিষার তেলে একটা ইসের মধ্যে ভাজা হয়, আমরা সেভাবে একটা বড় তাওয়ায় ভাজা হয় সেভাবেই ভাজা হয়েছে, এবং সরিষার তেলে সব মরিচ টরিচ সবকিছু ভাজা হয়েছে।
ভাজা হয়। বড় তাওয়ায়।
So we have tried our best, তাই না, এটা করার জন্য। আর এখানে ভর্তা কার কার?
ভর্তা।
ভর্তা আছে, অনেকগুলো ভর্তা আছে।
ভর্তা দেখি, ভর্তা হচ্ছে ভর্তা তো আলু ভর্তা আপা করলো, শুটকি ভর্তা নিয়ে আসছে হচ্ছে
হাজেরা।
হাজেরা আপু, ডাল ভর্তা নিয়ে আসছে আমাদের সুইট টুকটুকি <laughs> জারা, টমেটো ভর্তাও জারা নিয়ে আসছে, আর আলু ভর্তাগুলো তো আপাই করছে।
জারা,
আর এখানে আরো অনেক ডিশ আছে, আমি তো অলরেডি টায়ার্ড।
এটা মারজানা বানাইছে।
এই তো কাছ থেকে আরেকটু দেখিয়ে দিই, এই মরিচ খোলাটা বানিয়েছিল মুক্তি, আর লোট্টা শুটকিটা আমি, বেগুন আর মাছ তো আমরা সবাই মিলে ভাজলাম। আর এখানে ভর্তার প্ল্যাটারের মধ্যে আলু ভর্তা বানিয়েছিলেন লুবনা আপা, ডাল আর টমেটো ভর্তা জারা, আর শুটকি ভর্তাটা হচ্ছে আমাদের হাজিরা আপু। মাছের টকটা এনেছিলেন মারজানা আপু। এই গাছের সিম দিয়ে মৃগেল মাছ দিয়ে আপা রান্না করেছে। এটা কোরবানির মাংস বাংলাদেশ থেকে আনা, আর এটা হচ্ছে ল্যামের মাংস। আর এখানে ছিল ভাত, আর স্নেহা আমাদের জন্য এনেছিল চিকেন, আর এটা হচ্ছে আমাদের সাধের লাউ, যেটা সবাই মিলে কাটলাম। তো যাই হোক, এই ছিল আমাদের মেইন ডিশ খানাপিনা যা বলেন। তো আমি হচ্ছে এখন আমার নিজের প্লেট বানাচ্ছিলাম। এত আইটেম কোনটা দিয়ে কি শুরু করব বুঝতে পারছিলাম না। তো মুক্তি ফার্স্টেই ওর আনা যে মরিচ খোলাটা ইলিশ মাছের মাথা দিয়ে এটা দিল। এটা এত মজার একটা আইটেম, আমি শিওর মুক্তির চ্যানেলে তো আপনারা সবাই ভক্ত জানি, এবং এটার রেসিপি ওর চ্যানেলে গেলেই আপনারা পাবেন। আর আমি আস্তে আস্তে সবার আগে ভর্তা দিয়ে শুরু করছিলাম। এই আলু ভর্তাটা আপা নাগা মরিচ দিয়ে বানিয়েছিল। এটাও আমার কাছে মনে হচ্ছে যে সবচেয়ে বেস্ট আইটেম ছিল ওই দিনের, সত্যি কথা বলবো। আমি 3 গোল্লা আলু ভর্তা খেয়েছি, মুক্তিও 3 গোল্লা আলু ভর্তা খেয়েছে। আমরা দুজনই মনে হয় 2 বাটি আলু ভর্তা খেয়েছি আসলে। তো যাই হোক, এটা ছিল আমার প্লেট। আমার পাশে ছিল বুশরা, ও দেখলাম যে ভর্তাগুলো দিয়ে আগে শুরু করছে। আমরা সবাই আসলে ভর্তাটা খুব বেশি পছন্দ করি, তাই না? স্পেশালি মেয়েরা। মেয়েরা কিন্তু সবসময় ভর্তা দেখলে অন্য কোনো কিছু আসলে আমাদের চোখের সামনে ভাসে না। তো খাওয়ার সময় একটু ছবি তুলছিলাম, সবাই গল্প করছিলাম। আর আমাদের ওই সাইডে কিন্তু বাকিরা সবাই বসেছিল। আমি ওখান দিয়ে ভিডিও করিনি, কারণ অনেকেই ক্যামেরা ফ্রেন্ডলি না, ওনারা ক্যামেরার সামনে আসেন না। তো ভাবলাম যে ওই সাইডে আমি ভিডিওটা না করি, কিন্তু আমাদের পাশ দিয়েই সবাই বসে খাওয়া দাওয়া করছিলেন। আর এই তো খাওয়া দাওয়ার শেষে আমাদের একটা খেলার আয়োজন করেছিলেন আপা। সেই খেলাটা আমাদের এই টেবিলেই হবে। তো আমি খুব চটজলদি করে টেবিলটা পরিষ্কার করে নিলাম। আমরা সবাই মিলে খাবার দাবার সরিয়ে টেবিলটা স্প্রে করে ক্লিন করে নিয়েছিলাম যে এখানে আমাদের খুব মজার একটা খেলা হবে এখন। তো সেটা আপনারা একটু দেখেন।
সবাই ভয় আছে যে পেঁয়াজগুলো কাটতে হবে কিনা তাদের। স্নেহা, গেস করো কি কি গেম হতে পারে?
Very difficult.
আমি ভাবছিলাম না কাটতে হবে মনে হয়, যে কে দ্রুত ছিলতে পারে।
ওইগুলা সাইডে নেও।
আচ্ছা বলো বুশরা, বলো কি হতে পারে?
এটাই হবে পেঁয়াজ ছিলার ইয়ে কম্পিটিশন।
আচ্ছা যারা কোনো আইডিয়া নাই?
ছিলা খাওয়া সবই বললাম।
বন্যা বলো, কি গেম হতে পারে এই পেঁয়াজ দিয়ে?
এটা গেম হতে পারে, পেঁয়াজ ছিলতে হবে, যে যত তাড়াতাড়ি টাইমের মধ্যে পেঁয়াজ ছিলতে পারবে।
তোমার কি মনে হয় তুমি কি ফার্স্ট হতে পারো?
আমি সবার লাস্ট হব।
আমার মনে হয় বুশরা ফার্স্ট হবে।
আমি পারি না ভাই, পেঁয়াজ ছিলতে আমার অনেক কষ্ট হয়।
তবে সিস্টেম
পেঁয়াজ কয়টা আছে কে কার আগে গুনে দিতে পারবে?
নো, পেঁয়াজ ছিলাই হবে না, কাটতে হবে।
আরো গেস করো তোমরা।
আর কোনো গেস নাই।
সিম্পল লাইফ,
পেঁয়াজ এমন একটা জিনিস আর কি গেস করব?
পেঁয়াজ হয় কাটতে হবে, ছিলতে হবে।
না না, পেঁয়াজ গুনতে হবে।
শুনো, গেস যদি করতে না পারো, যে যেটা গেস করছে সেটা তাকে করতে হবে।
গুনতে হবে। ছি ছি, আমি গুনবো পেঁয়াজ এখানে কয়টা?
না,
না, না, লাস্টেরটা কিন্তু ফাইনাল, আমি বলছি গুনতে হবে।
প্রথমে বলছে কাটতে হবে।
ওই আমার ফোন কোথায়? ফোন কোথায়? ওই ওখান থেকে ভিডিও করবা।
ও বলে ভালো হয়েছে আমি কিছু বলি নাই। যে যারটা হবে না, সে যেটা বলছে সেটা তার করতে হবে।
নো প্রবলেম, এটা তো সংসারের নিত্যদিনের কাজ।
মনি, এই অনিয়ন দিয়ে কি গেম খেলা হতে পারে বলো?
অনিয়ন ছিলতে হবে।
তোমার ছেলে বলছে অনিয়ন ছিলতে হবে। আচ্ছা, ওকে ওকে দিয়েও ছিলাইতে হবে। হ্যাঁ বলো, এই অনিয়ন দিয়ে আপা একটা গেমের ব্যবস্থা করছে, এটা কি গেম হতে পারে?
তোমরা তো অলো লাগাই দিও।
আপা এই ছিল আপনার মনে?
ওকে, নাও আমরা আর টাইম ওয়েস্ট করতাম না।
কি বলতেছে এগুলো আপা?
না না না, আমি না, আমি লাস্ট। আমি দেখি অনুপ্রেরণা পাবো। আসেন
আপু। জি না,
একটা মিষ্টি খেয়ে আসেন।
তোমাকে ছাড়া তো আমি খেলবোই না। আসো।
কোলাবোরেশন, কোলাবোরেশন।
এই দেখিয়া তোমরা উৎসাহ বাড়তো।
একটা বেলুনটা উপরে মেরে পেঁয়াজ কে কয়টা তুলতে পারে।
আমাকে দিও। এই
সাথে আমারও রাখো একটু, তুমি খালি ওদিকে দিতেছো, ঘটনা হ্যাঁ,
সান্ত্বনা পুরস্কার এই যে সান্ত্বনা পুরস্কার
এই যে আমরা নিয়ে বসে আছি।
আপা, পুরস্কার কি একটাই?
আরেকটা গেমের আরেকটা আছে। আচ্ছা, সেকেন্ড প্রাইজ রাখতে পারি।
সেকেন্ড প্রাইজ আছে, আছে না?
First second.
আচ্ছা, তো কি করবো?
হয়তো তুমি এটা
কি করবো আপা?
উপরে ছুরি
ছাড়া
আপনার ছেলে এই মনে এত সবাই প্র্যাকটিস করলো, আমার আপনি বললেন না একবারও।
আমি তোমরা
আসেন।
তাহলে ভিডিও করো।
এই প্র্যাকটিস, এই প্র্যাকটিস।
1 2 3 4 5।
না, গেম স্টার্ট হয় নাই। আমি
1 2 3 আপা।
1 2 3।
খেলাটা অনেক মজার ছিল। মোবাইলে চার্জ না থাকার কারণে আমি সবারটা রেকর্ড করতে পারি নাই। তো খেলার মধ্যে যে পুরস্কারগুলো আপা রেখেছিলেন এগুলো অনেক সুন্দর সুন্দর পুরস্কার ছিল, সেটাও আমি আসলে শেষ পর্যন্ত মানে খুলে দেখানোর পর্যন্ত ভিডিও করতে পারি নাই। যাই হোক, এরপরে আমাদের খেলাটা যে ছিল সেটা হচ্ছে পিলো পাসিং, যেটা হচ্ছে মনে করেন যে একটা জাতীয় খেলা, কিন্তু খেলতে খুবই ভালো লাগে। আমি জানি না এই খেলাটা খুব কমন হলেও খেলতে খুব মানে ভালো লাগে, স্পেশালি মেয়েরা এটা খেলতে খুব মজা পায়। তো আমরা পিলো পাসিং খেললাম এবং সেখানেও আপা খুব সুন্দর সুন্দর কিছু প্রাইজ রেখেছিলেন। তো লাস্টের দিকে অ্যাকচুয়ালি খেলা হয় জারা আর মনির মধ্যে। তো জারা আর মনির মধ্যে দুইজনের খেলা হলেও আসলে আপা ফার্স্ট অ্যান্ড সেকেন্ড দুটো পুরস্কার রেখেছিলেন, তো ওরা দুজনই পুরস্কার পেয়েছিল। প্রচণ্ড মজা করেছি আমরা ওই দিন, দেখতেই পাচ্ছেন সবাই একদম রাত কয়টা বলবো, আমরা মনে হয় 11টা 11:30 পর্যন্ত ছিলাম আপার বাসায় এবং ফুল অন এনজয় করে তারপরে এসেছি। তো এই তো পুরস্কার খুলছে মনি আর জারা। খুব সুন্দর সুন্দর দুইটা সার্ভিং ডিশ ছিল টার্কিশ স্টাইলে, একটু টার্কিশ মরক্কান স্টাইলের ছিল, এগুলো ভেরি ট্রেন্ডি রাইট now. আর জারার পুরস্কারও ছিল একটা সার্ভিং ডিশ। ও বলছিল যে এই ডিশটা নাকি ওর বাসায় আর একটা আছে, আর এটা নিয়ে দুটো। যাই হোক, চেষ্টা করলাম পুরো দিনের আনন্দ আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন আমরা সবাই বাসায় চলে যাব। I hope আপনারা আমার এই ভ্লগটা এনজয় করেছেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। চেষ্টা করব বাকি ভ্লগগুলো আপলোড করে দেওয়ার জন্য। সেই পর্যন্ত সবার জন্য অনেক দোয়া থাকলো, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।